রামুর আলহাজ ফজল আম্বিয়া কেজি স্কুলে পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীদের বিদায় সংবর্ধনা অনুষ্ঠিত হয়েছে। রবিবার বিদ্যালয় প্রাঙ্গণে আয়োজিত এই অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন বিদ্যালয় পরিচালনা কমিটির সভাপতি বিশিষ্ট ব্যবসায়ী হাবিবুল হক কোম্পানি। প্রধান শিক্ষক আব্দুর রহিমের সভাপতিত্বে এবং সহকারী শিক্ষক মিজানুর রহমানের সঞ্চালনায় অনুষ্ঠানে বিশেষ অতিথি ছিলেন আলহাজ ফজল আম্বিয়া উচ্চ বিদ্যালয়ের সহকারী প্রধান শিক্ষক বিপ্লব কান্তি দে। প্রধান অতিথির বক্তব্যে মোহাম্মদ হাবিবুল হক কোম্পানি বলেন, এই বিদ্যাপীঠের শিক্ষা তোমাদের জীবনের ভিত্তি তৈরি করেছে। তোমরা যেখানেই যাও এই স্কুলের নাম উজ্জ্বল করবে এবং দেশের জন্য কাজ করবে। বিশেষ অতিথির বক্তব্যে বিপ্লব কান্তি দে শিক্ষার্থীদের উদ্দেশ্যে বলেন, প্রাথমিক শিক্ষা জীবন শেষ করে তোমরা নতুন পথে পা বাড়াচ্ছ। জীবনের প্রতিটি ধাপে ধৈর্য ও নিষ্ঠার সাথে এগিয়ে যেতে হবে। আনুষ্ঠানিক সভা শেষে শুরু হয় শিক্ষার্থীদের মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান। একক নৃত্য ও দলীয় নৃত্য নিয়ে সাজানো এই সাংস্কৃতিক পর্বটি উপস্থিত সকলের মন কেড়ে নেয়। বিদেশি শিক্ষার্থীদের পাশাপাশি অন্যান্য শিক্ষার্থীরাও এতে অংশ নেয়। পরে বিদেশি শিক্ষার্থীদের উপহার সামগ্রী প্রদান করা হয়।